কিচ্ছু করতে পারবে না মা, কিচ্ছু করতে পারবে না। হয়তো উনি আমার নামটা ভুলে গেছেন, advocate Gita L L B.
তুমি আজ কোর্টে যাবে না।
কেন?
তোমার শ্বশুর মশাই ফোন করেছিলেন।
শ্বশুর মশাই ফোন করতে পারেন না মা, কারণ শ্বশুর মশাইয়ের সাথে পুত্রবধূর সম্পর্কটা হয় পিতা আর কন্যার মতো। যিনি ফোন করেছিলেন তিনি শ্বশুর মশাইয়ের ছদ্ম সম্পর্কের আড়ালে একজন অর্থলোভী মানুষ মা। না তিনি আইনটা মানতে জানেন আর না তিনি আইনের ধার ধারেন। একজন নীতি জ্ঞান শূন্য মানুষ, আর তার নাম হলো অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি।
ঠিক করে কথা বলো। উনি তোমায় কোর্টে যেতে বারণ করেছেন, তুমি যাবে না।
আমি যাবই।
তুমি বুঝতে চাইছো না কেন? উনি বলেছেন তোমাকে ভরা কোর্টে বেজ্জত করবেন, এমনকি তোমাকে কাঠগড়াতেও তুলতে পারেন।
কিচ্ছু করতে পারবে না মা, কিচ্ছু করতে পারবে না। হয়তো উনি আমার নামটা ভুলে গেছেন, advocate Gita L L B. আর আজ কোর্টে আমি একা যাব না মা, আমার সাথে আর একজন যাবে। দু চোখের স্বাদ মিটিয়ে যে দেখে নেবে যে একটা মস্ত জাহাজ ডুবছে মা, আর সেই মস্ত জাহাজটার নাম অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি।
কে যাবে তোমার সঙ্গে? কে যাবে?
এসো।
তুমি?
হ্যাঁ, আমি অনেক বছরের হিসেব বাকি আছে। চোরের মতন কোর্ট থেকে পালিয়ে গেছি, এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারিনি। আমার মেয়ে আমার অহংকার, ওর জন্য আজকে আমি আজকে আমি এত বছর পর কোর্টে যেতে পারছি।
ওর ওর জয় দেখব বলে। আর দুটো চোখে পরাজয়ের ভয় নিয়ে কোর্টে দাঁড়িয়ে থাকবে অগ্নিজিৎ মুখার্জি।
গীতার প্রথম জয় বাইশ থেকে আঠাশে এপ্রিল। গীতা এলএলবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য়।